হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আর এই বৃষ্টি ভেজা শুভ সকালে তো চলে আসলাম এই যে চা করতে সকাল সকাল রান্নাঘরে। তো এখানে আমি অপুকে জিজ্ঞাসা করছিলাম কি চা করব, দুধ চা করব না লিকার চা করব। ও বলল লিকার চাই করতে। তো লিকার চা আর কি খাওয়াই হয় না, সবসময় দুবেলায় দুধ চা খাওয়া হয়। আর তিনজনের জন্য তিন কাপ চা বানিয়ে নিলাম। আর এটা মায়ের জন্য ঢাকা দিয়ে রাখলাম, কারণ মা পুজো করছে তো সেই জন্য। আর আমরা দুজন খেয়ে নেব। তো এই যে সকাল সকাল চলে আসলাম একটু ঘরটা গোছাবো। তো অনেক দিন আর কি এই ড্রেসিং টেবিলটা মোছা হয়নি, গোছানো হয়নি, সব অগোছালো দেখতেই পাচ্ছ, সব জিনিসপত্র এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর সবগুলোতে এত ধুলো পড়েছে, কোনটা হাত দিতে গেলে পুরো ধুলোই মানে কিচকিচ করছে, আর ভালো লাগছে না। আর একটু ঘর বাড়ি কী বলতো একটু গোছানো থাকলে না একটু ভালো লাগে, মনটা ফ্রেশ থাকে। আমার তো তাই লাগে যে একটু যে ড্রেসিং টেবিলটা গোছাবো, এই ধুলোগুলো মুছবো, তাহলে একটু বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। তো যাই হোক, এই যে আমি লেগে পড়লাম আমার কাজে, আর ও তো দোকানে যাবে। তো ও দোকানে যাওয়া না পর্যন্ত আর কিছু হয় না। তো আজকে ভেবেছিলাম যে একটু সকাল সকাল রান্না করব, তারপরে ঘর দোর গোছাবো। আর খাটের তলাটা এত নোংরা হয়েছে, বক্স খাট, যাদের যাদের বক্স খাট আছে তারাই আর কি বুঝতে পারো যে কতটা ধুলো, আর তার সঙ্গে চুল, কত যে চুল বেরোয় তার নেই ঠিক, মাথায় যত না চুল আছে তার থেকে খাটের নিচে তত চুল আছে। তো যাই হোক, এই যে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো টিস্যুটার অবস্থা কি পুরো কালো হয়ে গিয়েছে, এতটা ধুলো পড়েছে। আর বললামই তো একটু পরিষ্কার করে তুলে না সব কিছু নতুন নতুন লাগে, মনে হয় নতুন করে আবার সংসার করছি, ভালো লাগে, নতুন নতুন লাগে। তো যাই হোক, এই গাছটা যে এত চুল জড়ায় আর হচ্ছে এত ধুলো জড়ায় তার নেই ঠিক, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা কি নোংরা হয়। তো সব কিছু আস্তে আস্তে পরিষ্কার করে নিই, যে সপ্তাহে তো একবার করে এইখানটায় একটু একটু করে পরিষ্কার করে নিই। আর যখন আর কি মানে ধরি সবটুকুনি ভালো করে মোছামুছি করে কলিং দিয়ে মুছে ভালো করে পরিষ্কার করি। আর আজকে শুধু এই ড্রেসিং টেবিলটাই পরিষ্কার করব। ভুতুটা যেহেতু বাইরে থাকে, ও পুরো ধুলোই মানে ভূত হয়ে গিয়েছে। তো ওর কাগজটা ছিল, কাগজটা পুরো ছিঁড়ে গিয়েছে। তো একদিন ভাবছি ওর সব তুলো বের করে একদিন ধুয়ে দেবো, তো এতটা নোংরা হয়ে গিয়েছে। তো যেহেতু বাইরে থাকে, চেয়ারের ওপর বসানোই থাকে, তো সেই কারণে। আর এই যে আলমারিটা, আলমারিটা আজকে আর পরিষ্কার হবে না, তো যেহেতু আমার এখনও রান্না বান্না করতে হবে, সব অল্প অল্প করে কাজ সেরে নিতে হবে। আলমারি আলনা ওইটা অন্য দিন করবো। তো আর এই যে ব্যাগের মধ্যে ছিল জামা কাপড়, তো সেইগুলোই আর কি বের করছি। তো এইগুলো আমার সবই কিছু আর কি কেচে দিয়েছিল মা। আর এই যে নতুন শাড়িগুলো রয়েছে, তো এইগুলো একবার করে রোদে দিতে হবে, তারপরে একবারে আলমারিতে তুলবো, কারণ অনেক দিন ধরো ব্যাগের মধ্যে আছে, আর নতুন শাড়ি যেহেতু একবারে রোদে দিয়ে তারপরে তুলবো।
আর বুঝতেই পারছো যেমন বৃষ্টি হচ্ছে সেই রকম তো আর রোদ বেরোচ্ছে না, তো সেই কারণে রোদেও দিতে পারছি না। আর ওই ব্যাগটা দেখাচ্ছিলাম না, ওই ব্যাগটা আমরা সেই দার্জিলিংয়ে গিয়েছিলাম, হংকং মার্কেট থেকে কিনেছিলাম শিলিগুড়ি থেকে। আর তারপরে এই যে চলে আসলাম, এই যে জামাগুলো একটু ভালো করে ভাঁজ করে রেখে দেবো, যেহেতু কাঁচা রয়েছে সেই জন্য একটু কেমন কেমন করে ভাঁজ করা ছিল, তো একটু ভালো করে ভাঁজ করে রাখলে না জিনিসগুলো একটু ভালোও থাকে। উল্টে ট্যাঙ্কির মধ্যে পড়ে না জানো।
আমি টাকা হতে পড়ে গেলে কি হবে? আর লাগবে না, দেখ সব পাইছি। হ্যালো মা, হ্যাঁ আর লাগবে না, এটাই হয়ে যাবে। জবা ফুল বেশি লাগে না, না জবা ফুল।
হ্যাঁ ওটা
হ্যাঁ সত্যি ভালো।
এটা আমি আর আমার বৌদি নিয়েছি। এই যে মৌ এসছে ফুল তুলতে, তো আমার কুর্তিগুলো ওকে দেখাচ্ছি, কুর্তি ব্লাউজ যা যা কিনেছি ওকে দেখাচ্ছি। আর ও যা যা কেনে আমাকে কিন্তু দেখায় সব, কিন্তু আমি দেখে আসি, ও দেখায় না।
এই এই কুর্তিটা ভালো। এই একটা চল মারবো দেখাই না খালা।
এই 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 কুর্তিটা আমার বৌদির মা দিয়েছে, এটা মেজো বৌদির মা,
এইটা এইটা এই আমাকে তুমি এই এই এরকম এই ধরনের কুর্তি এনে দাও, আমি তোমাকে টাকা দেবো।
এটা
ও তুমি যখন যাবো আমাকে
ঠিক আছে। এই ধরনের যদি না পাই,
এরকম কালারই বলিনি, মানে এরকম কটনের মধ্যে তোমাকে এনে দিবা।
মানে এই রকম ধরনের, ঠিক আছে। থ্রি পিস আছে এখন, সব থ্রি পিস, সব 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 এখন সব
আমার থ্রি পিস ভালো লাগে না, সবাই সবাই পরে যেগুলো ভালো লাগে না। আর সুকান্ত বলবে যেগুলো সবাই পরে সেগুলো না পরে ভালো।
সবাই। আমি গিয়ে আমি তো কুর্তিগুলো নিয়ে আসলাম, ওড়না সব এই এইগুলোই থ্রি পিস। এই তাই কি হেবি লাগছে না কালারটা বলো? আমার তো গিয়ে এই এই কুর্তিটা বিশাল পছন্দ হয়ে গেছিলো।
আমার খুব ভালো লাগে।
তো মা গো কই দেখি দেখি
হ্যাঁ আমাকে এরকম রং রং কুর্তি পরে আবার বাড়ি চলে যাই, পরে বাড়ি চলে যাই।
যাও,
সত্যি সত্যি তো
ভাল লাগছে কিনা বলো। আর সেরকম ভালো কুর্তি ছিল, আমরা টেনে টেনে বের করলাম ওই দোকান থেকে।
হুম ভালো। এই তাও এই কুর্তি তোমার ট্রিপল এক্সেল না?
না না, এটা হচ্ছে এক্সেল মনে হয়।
এটা আমাকে বিক্রি করে দাও,
আমি হাজার টাকা দিলেও দেবো না।
আর হাজার টাকা ধরে দেবো।
আগের দিন অপু বাজার সেল সেল কুর্তি সেল বলছে দুশো টাকা করে, দুশো টাকা তিনশো টাকার কুর্তি।
দুশো টাকা দুশো টাকা দাও, আমি নিয়ে যাবো এক্ষুনি।
বেরো ওখান থেকে।
হ্যাঁ দুশো টাকা আমি নিয়ে চলে যাবো।
হুম এক দেবো এখন আগে
ওইটাই সব তোমার বাড়ি।
শয়তান কোথাকারে, এনে দেবো। তো নজরে নজরে রাখতে হবে, আমার কুর্তিগুলো নিয়ে চলে যাবে। ইট চাপা যখন ছাদে মেলবো, ইট চাপা দিয়ে মেলবো, তুমি তাই নিয়ে চলে যাও যদি উড়ে যায়
আমি বড় একটা লগে বানাবো, ওই যাতে আসে আগে মাপ দিয়ে লগেটা বানিয়ে নেবো আগে থেকে, দিয়ে যখন মেলবা তখন লগে বাজিয়ে দেবো টান।
তোমার প্যান্টের মতো।
কে দিল?
এই সত্যি আমি চেষ্টা করে মনে মনে বারোখানা তেরোখানা করে ব্ল্যাঙ্কেট নিয়ে এসছে ওইখান থেকে। আমাকে দিয়েছে, মাকে দিয়েছে, মানে সবাইকে একটা একটা করে দিয়েছে।
ইয়ে আনতে বলবা,
দিয়ে আবার এইবার সেদিন ফোন করেছে, বলছে দুটো শাড়ি কিনেছে, ওর জন্য কিনেছে আমার জন্য কিনেছে। বলছে তোর কোনটা পছন্দ দেখ।
এ হচ্ছে ইয়ে আনতে বলবা, কোট, জিন্সের। এখানে তো ভালো জিন্সের কোট পাওয়া যায় না, কিন্তু ওইখানটায় হেভি হেভি।
দেখো এখন বলছে না এখন ওর ছেলেটা সবাই ছেলে ছেলে হয়েছে দু মাস বয়স, এখন তো অত ঘুরে বাজার করতে পারবে না, ওই ছেলেটাকে রেখে এসব কাছে ওর তো ওইখান থেকেই যায়, ওইখানেই যায়, চাঁদনি চক মার্কেটেই যায় ওরা।
ও বলবা চাঁদনি চক বাজারে যেতে দেখবা। আর একটা হচ্ছে ইউপির দিকে যেতে একটা মানে হাট টাইপের বসে প্রত্যেকদিন বিকালে, এত সুন্দর সুন্দর জিনিস না ওখানে,
ওরা ওরা তো ওরা তো ইউপিতেই থাকে, সেকেন্দারপুরে।
হেভি সুন্দর সুন্দর জামানো। এইটা থ্রি পিস করেও পরা যাবে বলো, মানে এও দেখো না না এটা সেই ওই কুর্তিটার না, আবার এই এই কালারেরও প্যান্ট আছে।
হ্যাঁ এরকম ঘিয়ে কালার, এটা ওর না, হ্যাঁ এই ওড়নাটা দিবা, ওই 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 প্যান্টটা এই কালার ওইটা পরে।
হ্যাঁ আমার বৌদির আবার এই কালারের চুড়িদার আছে, এই কালার চুড়িদার, এই কালারের না, আমি এইটাই নিবা বৌদি, হেভি লাগবে কিন্তু। এখন বাজে দেখো রাইট বারোটা। তো এখনও আমার সকালের খাবার খাওয়া হয়নি, আর ওদিকে ভাত বসাইনি। তো ভেবেছিলাম আজকে একটু সকাল সকাল আর কি রান্না টান্না করে একটু ঘরটার গোছাবো। তো মা বললো একটু পরেই রান্না করো, যেহেতু আমাদের দুপুরে খেতে খেতে সেই সাড়ে তিনটে বেজে যায়, তো সেই জন্য। তো সেই ফাঁকে একটু ঘরটা গুছিয়েও নিলাম। এখন একটু গরমটা কম, তো সেই জন্য ঘর গোছাতে বেশ ভালোই লাগছে, কারণ বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠছে, এই রকম হচ্ছে। তো কাচাকুচি তো সেই রকম নেই, মানে আমার জামা কাপড় কাচাকুচি নেই, কিন্তু অপুর জামা কাপড় এখনও আছে। কালকে কিছু কিছু কেচে দিয়েছিলাম। আর বাড়ি থেকে এসেছি, বাড়ি থেকে আসলেই মা ওই রকম আর কি, যেদিন আসবো তার আগের দিন, আর যদি বিকালে আসি তো সকালবেলা উঠেই আমার জামা কাপড় কোথা থেকে খুঁজে খুঁজে কেচে ব্যাগের মধ্যে ভরে রেখে দেয়। তো এটাই হলো মানে বিশাল <laughs> একটা বড় উপকার। তো মাকে বলি যে কাচতে হবে না, আমি বাড়ি গিয়ে কেচে নেবো, তো আর কথাই শোনে না, না বাড়িতে গিয়ে কাচতে হবে না, আমি কেচে দিচ্ছি। তো এইরকম। আর যেগুলো আর কি মনে থাকে না সেগুলো বাড়িতেই রয়ে গিয়েছে। তো যে আর মায়েরা কিন্তু এরকমই হয় বলো, মেয়েদের কত কাজ করে দেয়। তো যাই হোক, প্রত্যেকবার যতবার আমি ওখানে যাই, গিয়ে যখন আসি তখন সব জামা কাপড় কাপড় যদি একদিনও যেগুলো পরি তো সেগুলোও আর কি কেচে, তারপরে হচ্ছে যে শাড়িগুলো হয়তো নিয়ে যাই, মাও পরে শাড়িগুলো ভালো করে মাড় দিয়ে আবার ভাঁজ করে দেয়। তো বলে ওখানে গিয়ে একা একা কী করবি না করবি, পারবিও না মাড় দিতে, আর আমি পারিও না মাড় দিতে। যখন আগে আগে যখন শাড়ি টাড়ি মাড় দিতাম মা ধরে দিত, তো মা করে দিত সব কিছু। আর মেজো বৌদি বিশাল মাড় দিতে পারে, তো বৌদির কাছ থেকেই আর কি দিয়ে নিতাম। তো যাই হোক বন্ধুরা, কিন্তু আমার স্নান হয়নি, দেখো কেমন লাগছে মাথা টাথা। তো এবার স্নান করে দেবো। দেখো এখন একটু বৃষ্টি হচ্ছিলো ভীষণ, তো একটু থেমে গেল, আবার গরম পড়ছে। গরম না তো আগে যেমন গরম ছিল বাবা একটু কমেছে, মনে হচ্ছে বৃষ্টিটা এখন ভালো লাগছে। তো টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর বাইরে গেলে একটু হালকা হালকা গা ভিজছে, বেশ ভালো লাগছে, এখন ভালো লাগছে। আর যখন এক নাগাড়ে বৃষ্টি হয় না তখন একদম ভালো লাগে না, ঝমঝম করে যখন বৃষ্টি হয় না মাঝে মধ্যে ভালো লাগে, বেশ রাতে হবে দিনের বেলায় ঠিক হয়ে যাবে, তো সেরকম বেশ ভালো লাগে। আর আজকে কিন্তু সারা রাত টিপ টিপ করে বৃষ্টি হয়েই গিয়েছে, আর একটু আগেই মানে বৃষ্টি হচ্ছিল খুবই, তো এখন একটু থেমেছে। তো সেরকম না খুব বলতে সেই ঝমঝমা বৃষ্টি না, ওই টিপ টিপে বৃষ্টি। তো এখন একটু থেমেছে, দেখো এখন আবার একটু গরম দিচ্ছে, একটু হাওয়া দিচ্ছে, এরকম মানে অনেকটা এখন ভালো। কারণ যা গরম দিচ্ছিল বাপরে বাপ, থাকাই যাচ্ছিলো না ঘরে, এক মুহূর্ত থাকা যাচ্ছিলো না। সবসময় মানে দুটো করে ফ্যান চলছিল, এইরকম চালালে শীত লাগছে আর ফ্যান বন্ধ করলে গরম লাগছে। এই হচ্ছে ওয়েদার, বেশ ভালো, এটাই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা পুরো এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নতুন নতুন ভিডিও দেখতে থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই। রান্না করতে হবে এবার।